আগে ফু দিয়ে মাথা নিচু করেন, নিচু করেন, ফু দেন।
দাও, ফু দাও।
দাঁড়া দাঁড়া, হ্যাপি বার্থডে বলতে হবে কিন্তু, আগে ফু দিয়ে নি, ফু দিয়ে এটা নিভাবে, তারপরে বাবা আমরা হাত তালি দেবো, হ্যাপি বার্থডে গানটা করবো। আগে ফু দিয়ে বা মোমবাতি নিভাবে, নিচু হন, নাহলে ক্যামেরায় আসবে না।
হলো হলো।
আগে ফু দিয়ে মোমবাতি নিভাতে হবে না বাবা? Happy birthday to you,
To you. Happy birthday,
happy birthday to
কাটলাম কাটলাম, কাটো।
to you.
you, happy
Happy birthday.
happy birthday dear Baba, happy birthday to you.
Birthday to you. Birthday to you.
ওইভাবে না, ওইভাবে না, ছোট্ট করে কাটতে হয় এইভাবে। Happy birthday to you.
Birthday to you.
বড় বেলুনটা কোথায়? এটা ফাটছে না তো বাবা। এই কত চকলেট,
এটা দিয়েছি,
কত চকলেট।
চকলেট দিয়ে দিয়েছি।
এবার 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 তুলে তোলেন, একটু হাত দিয়ে তোলেন, তোলেন তোলেন।
না না, আমার লাগবে না।
নিচে আগে খান। বাবা দাদু খাই, দাদু খাই দিচ্ছে, দাদু খাই দিচ্ছে।
আরে না গো, চকলেট।
এই উঠো, দাদু খাই দিচ্ছে, দাদু খেতে হয়।
হ্যাঁ, ঠিক আছে।
একটা গিয়ে আসো।
দেখো দাদু কেক খাইয়ে দিচ্ছে, একদম কেকটা গলার মধ্যে দিয়ে দেয়, দিয়ে ওর বমি চলে আসে, ও বাইরে চলে যায় বাথরুমে। আমিও বাবাকে একটু খাইয়ে দিলাম। আর বাবা যে কী সব বলছে না হেসে পারছি না, খুবই হাসি পাচ্ছে, যেটা বল মানে দাঁত আমি বন্ধ করতে পারছি না, এমন এমন কথা বলছে। যাই হোক, এই দিনটা অনেক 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 দামি। বাবা অনেক ভালো থাকুক, সুস্থ থাকুক, এই কামনা করি। বাবাকে হয়তো অনেক বড় একটা খুশি দিলাম, হয়তো কোটি টাকাও মেলে না। তো চলো কিছুটা ছবিও তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরাও সবাই কামনা করো, হ্যাপি বার্থডে বলে, শুভ জন্ম, বাবা যেন ভালো, খুব ভালো থাকে, সুস্থ থাকে। অনেক অনেক দিন ধরে বাবা বাঁচছে আমাদের মধ্যে, আমরা যেন।
অনেক অনেক।